একদিন আসলেন পাইলেন না, দ্বিতীয় দিন আসলেন আবারও বুড়িমাকে ডাক দিলেন পাইলেন না, তৃতীয় দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অনেক আগে আগে ভোর রাত্রে চলে আসলেন। কে এই বাড়িতে গোপনে গোপনে ইবাদত করে? কারণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 10 নম্বরে বুড়ি মহিলার বাড়ির পাশের খেদমতকারের নাম তিনি লেখেন নাই, কারণ তিনি নিজে এটা খেদমত করতেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবা, ওনার মেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা রেখে ঘুমাচ্ছিলেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলা আকাশের তারকাগুলা গুনতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, আকাশের তারকার সমান কার এত নেক আমল আছে তুমি জানো নি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছে হযরত আবু বকরের নাম বলবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, এটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। এই আকাশের তারকার চাইতে আল্লাহ অনেক বেশি নেক আমল দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মন খারাপ করে ফেলছেন যে আমি আয়েশার বাপের নাম আবু বকরের নাম না বলে নবীজি হাফসার বাপের নাম কেন বলল? একটু অভিমান হালকা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, তোমার হয়তো মন খারাপ হয়ে গিয়েছে যে আমি তোমার বাবার নাম বলি নাই, কেন হাফসার বাবার নাম, হাফসার বাবার নাম, ওমরের নাম কেন বললাম? হয়তো তোমার কাছে একটু অভিমান আসতে পারে। ও আয়েশা, তুমি শুনে নাও, আমার হিজরতের সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাত্রের ইবাদত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা রাত সারা জীবনের ইবাদতের চাইতে অনেক বেশি মূল্য। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চায় আবু বকরের আগে যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখে সব সময় বেশি বেশি নেক আমল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চায় আবু বকরের আগে যাওয়ার জন্য, নেক আমলের প্রতিযোগিতা করার জন্য। এরপরে দেখে তৃতীয় দিন একজন যুবক ব্যক্তি বুড়ি মহিলার কাজ সেরে ঘর থেকে বের হয়ে যাচ্ছে চাদর মোড়া দিয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায় গেলেন। সামনে দাঁড়ায় বলতেছে, ও যুবক, আপনাকে একটু দেখতে চাই, আপনাকে 3 দিন খোঁজার জন্য আসলাম, আপনি গোপনে গোপনে খেদমত করে চলে যান, আপনার চেহারাটা যদি একটু দেখাইতেন আমি খুশি হইতাম।
এরপরে দেখা যাচ্ছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার ঘুমটাটা উঠাচ্ছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে চাদরটা উঠাইলেন আর দেখতে পাইলেন পায়ের ভিতরে জুতা নাই। তিনি একজন সরকার, তিনি একজন প্রধানমন্ত্রী, পায়ের ভিতরে জুতা নাই, মুখের ভিতরে দাড়ি ভিজে ভিজে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? মুখের ভিতরে দাড়ি ভিজে ভিজে পানি পড়তেছে, চোখের পানি পড়তেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই আবু বকর, তোমার সাথে আমি অনেক দিন প্রতিযোগিতা দিয়েছি, পাল্লা দিয়েছি, কোনোদিন তোমার আগে আমি যাইতে পারি না। তুমি গোপনে গোপনে রবের সাথে এত প্রেমের সম্পর্ক গড়ে ফেলছো, আমি ওমর কতদিন চাইলাম তোমার আগে যাইতে পারলাম না। কিন্তু আমার প্রশ্ন হলো, তুমি তো একজন প্রধানমন্ত্রী, তোমার পায়ে জুতা কই? তুমি তো জুতা নিয়ে আসতে পারতা, খালি পায়ে তুমি গোপনে গোপনে ঘুমটা দিয়ে আসো, আবার ঘুমটা দিয়ে চলে যাও, জুতা ছাড়া কেন যাও? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ভাই ওমর, আমি তো জুতা নিয়ে আসতে পারতাম, কারণ আগে জুতা ছিল না, খরম ছিল। খরম পা দিয়ে হাঁটলে কি হয়? আওয়াজ হয়। যারা মুরব্বী তারা চেনে খরম, কিন্তু 20-25 বছরের ছেলেরা খরম চিনবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি খরম পা দিয়া যদি খেদমতের জন্য আসি, রাত্রেবেলা যারা আমার রাস্তার আশেপাশে ঘুমায় তাদের ঘুম যদি আমার জুতার আওয়াজে ভেঙে যায়, কিয়ামতের ময়দানে যদি তারা আমি আল্লাহর কাছে আমি আবু বকরের নামে নালিশ করে, তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এমন সচেতন ছিল তৎকালীন প্রধানমন্ত্রী যারা ছিলেন। আর আজকে কি হচ্ছে? জালেম প্রতিরোধ, জালেম পরিচয় দিচ্ছে। যারা ক্ষমতা পায় জালেম হয়ে যায়। আল্লাহ তাআলা যেন এমন জালেম থেকে এই দেশ দেশের মানুষকে হেফাজত করে, বলে আমিন। আমি আপনাদেরকে বলেছিলাম, আমাদের মৃত্যু হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহর সামনে ওই ব্যক্তি সফল হবে যাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আল্লাহ জান্নাত দিবে। জাহান্নাম থেকে বাঁচাবে কাকে আল্লাহ? কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে। কারা? যারা মুমিন হবে। মুমিনের গুণ কি বলছিলাম? মুমিনের গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের প্রতি বেশি যত্নবান। এক নাম্বার গুণ। দুই নাম্বার হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা নামাজি ছিল না তারা জাহান্নামে যাবে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা মিসকিনদেরকে খাবার দেয় নাই তারাও জাহান্নামে যাবে। আছে না নাই বলেন? আমরা যদি মিসকিনদেরকে খাবার না দেই তাহলে আমরা কোথায় যাব বলেন? জাহান্নামে যাব। যদি নামাজ না থাকে আমরা জাহান্নামে যাব।
জি জি। তাহলে আমি আরো চারটা গুণ আছে, আরো চারটা অপরাধ আছে, অপরাধের কারণে জাহান্নামে নেওয়া হবে। সময় কম, আমি আপনাদেরকে বলি। 1 নম্বর, আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বলেন। 2 নম্বর, অকুন্না ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাবার দিব তো ইনশাআল্লাহ। এবার শুনেন, দান করলে কি লাভ? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় একটা টাকা দান করে, কয়টা টাকা বলেন? একটা টাকা যদি দান করে, আল্লাহ তাআলা তাকে এক টাকার বিনিময় 700 অথবা তার থেকে অধিক পরিমাণ আল্লাহ তাআলা তাকে দান করবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা একটা মাদ্রাসা, জামিয়া মাহমুদিয়া অলিনগর শিকদারবাগ মাদ্রাসা। এই মাদ্রাসাটা আপনাদের এলাকার জন্য একটা রহমত, বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা কোরআন তেলাওয়াতের উসিলা আশেপাশে যত কবরস্থান আছে, আল্লাহ তাআলা কবরবাসীদের কবর আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এখানে তেলাওয়াত করার সময় আপনাদের কাছে টাকা চায় না। বছরে একবার মাহফিল হয়, এই মাহফিলের মাধ্যমে এলাকার যুবকদেরকে বয়ান করা হয়, মুরব্বীদেরকে বয়ান করা হয়, মা বোনদেরকে বয়ান করা হয়। এই মাদ্রাসা থেকে যারা আলেম হয়, সারা বাংলাদেশে তারা দ্বীনি কাজ করতেছে, দ্বীনের দাওয়াত দিচ্ছে। এই দাওয়াতি কাজ যারা করতেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের দাম দুনিয়াতেও বেশি, আখিরাতেও বেশি। আপনি দেন আর না দেন, আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, দুই গুণের মানুষ আমি আল্লাহ তাআলার কাছে সম্মানিত, যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনছে, ওয়াল্লাযিনা উতুল ইলমা, যারা ইলম অর্জন করছে, দারাজাত, আমি আল্লাহ তাআলা এই দুই গুণের মানুষকে সম্মান বাড়ায় দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই দুই গুণের মানুষের দাম অনেক বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে কি বলবে শুনেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদাকা আখির আয়াতিন তাকরাউহা। যারা কোরআন শিখবে,
সাতজনের পাগড়ি দিবেন।
আচ্ছা আচ্ছা, যারা কোরআন শিখবে আল্লাহ তাআলা তাদেরকে বলবে ইউকালু লিসাহিবিল কুরআন, তাদেরকে সাহেব কোরআন বলে ডাকে, বলবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদাকা আখির আয়াতিন তাকরাউহা। তুমি দুনিয়াতে যেভাবে কোরআন তেলাওয়াত করছো এইভাবে কোরআন তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত যেখানে শেষ হবে আল্লাহ তোমার মর্যাদা সেখানে দিবে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, একজন কোরআনওয়ালা যদি হাফেজ হয় তার পাওয়ার কতটুকু? দুনিয়াতেও পাওয়ার আছে, তারাবির হাফেজ সাহেব হইলে আল্লাহ আমরা তাদেরকে কি করে সামনে পৌঁছাইয়া দিই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবীজি বলেন, মান করা আল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাতা ওয়া শাফাহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন হাফেজ কোরআন যদি হালালকে হালাল হারামকে হারাম জেনে কোরআনের হাফেজ হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে জান্নাত দিবে, এক নাম্বার। সুবহানাল্লাহ বলেন। এবং ওয়াশাফাহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি, তাকে সাফায়াতের অধিকার আল্লাহ দিবেন এবং তার আহলে বায়াত থেকে 10 জনকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। একজন তিনি কাকে নেবেন? মা বাবা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, 8 জন, তার বিবি একজন, কয়জন হইল? 9 জন। 10 নম্বরে সেই উপকারী বন্ধুকে নিয়ে যাবে, যেই বন্ধু তাকে দিন শিক্ষার জন্য সহযোগিতা করছে। সুবহানাল্লাহ বলেন। যেই বন্ধু তাকে দিন শিক্ষার জন্য কি করছে বলেন? সহযোগিতা করছে। এবার আপনাদেরকে বলবো, এই বন্ধু হওয়ার জন্য আপনারা রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? যদি আপনারা বন্ধু হওয়ার জন্য রাজি থাকেন, কিয়ামতের ময়দানে একটা না একটা আলেমের মাধ্যমে, একটা না একটা তালিবুল ইলমের মাধ্যমে আপনারা জান্নাতের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি সময় কম, কিভাবে যে বুঝাবো, মেহমান চলে আসছে, হুজুর চলে আসছে, ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। আপনাদেরকে এটাই বুঝাতে চাই যে কিয়ামতের ময়দানে একজন হাফিজ কোরআন 10 জনকে জান্নাতে নেবে, একজন সেই উপকারী বন্ধু যে তাকে দিন শিক্ষার জন্য কি করছে, সহযোগিতা করছে। এই যে মসজিদ আর মাদ্রাসা, মাদ্রাসা থাকলে মসজিদ হবে, আর মাদ্রাসা না থাকলে মসজিদ থাকবে না। মাদ্রাসা না থাকলে মসজিদ ইমামতি কে করবে বলেন? কথা বলেন। মাদ্রাসা যদি না থাকে, আলেম যদি না হয়, মসজিদে ইমাম খুঁজে পাবেন? খুঁজে পাবেন না। তাহলে আমল আগে না এলেম আগে বলেন? কথা বলেন আপনারা, আমল আগে না এলেম আগে? কারণ এলেম আমরা দেখেন 1500 বছর আগে আমরা জন্ম নেই নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, কিন্তু ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা বলেন? এই উলামা কেরামের মাধ্যমে আমরা দ্বীন পাইলাম, এই উলামা কেরামের মাধ্যমে আমরা কোরআন শিখলাম, এই উলামা কেরামের মাধ্যমে আমরা আল্লাহ এবং রাসূলকে চিনলাম, ঠিক কিনা বলেন? তাহলে যুগে যুগে এই উলামা কেরাম যদি থাকে কি লাভ দেখেন। কেউ যদি মাদ্রাসায় 1 কেজি চাউল দান করে, কয় কেজি? 1 কেজি। আপনি মসজিদে টাকা দান করলেন, 100 টাকা দেন, 1 টাকা দেন, এই দানের মেয়াদ থাকে 100 বছর। কয়শো বছর? কথা বলেন। কেউ যদি মসজিদে টাইলস লাগায় আর একটা মসজিদ করে দেয়, এই বিল্ডিং এর মেয়াদ কয়শো বছর দেয় ইঞ্জিনিয়ার? কথা বলেন, কয়শো বছর দেয়? 100 বছর দেয়। কিন্তু এই 100 বছর পরে আবার মসজিদ ভাঙ্গা হইলে যিনি মসজিদে টাকা দেয় তার নামে আবার সওয়াব শুরু হয়। কিন্তু আপনি 100 বছর মুসল্লিরা নামাজ পড়ার কারণে সওয়াব পাইলেন। আর মাদ্রাসায় যদি আপনি 1 কেজি চাউল দেন, এটার মেয়াদ কি 100 বছর না কয়শো বছর? একটু শোনেন, একটু খেয়াল করেন। কেউ যদি 1 কেজি চাউল দেয় আর ওই মাদ্রাসার একটা ছাত্র যদি আলিফ শিখে, কি শিখে? কথা বলেন, আলিফ শিখে। এই যে আমি আলিফ শিখছি, আলহামদুলিল্লাহ শিখছি, যেখান থেকে শিখছি, যার থেকে শিখছি, আমার মা শিখাইলে মা সওয়াব পাইতেছে, বাবা শিখাইলে বাবা সওয়াব পাইতেছে, উস্তাদ শিখাইলে উস্তাদের সওয়াব পাইতেছে। যেই আমার শিখার জন্য সহযোগিতা করছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে, সেও সওয়াব পাইতেছে। সুবহানাল্লাহ বলেন।
আপনিও যদি একটা তালেবুল ইলমকে 1 কেজি চাউলের একটা খাওয়া খাওয়াইয়া, ওই ছেলেটা যদি আপনার খাওয়া খেয়ে যদি আলিফ শিখে, এই আলিফ সে যতবার পড়বে ততবার আপনি সওয়াব পাবেন, আপনার মা বাবা সওয়াব পাবে, আপনার দাদা দাদি সওয়াব পাবে, এক কথা আপনার 14 গোষ্ঠী সওয়াব পাবে। এই সওয়াবের মেয়াদ কি একদিন দুই দিন? না, না, এই ছেলে যতদিন আলিফ পড়বে বা তাকে, সে যাকে আলিফ শিখাবে, সে যাকে আলিফ শিখাবে, এভাবে কিয়ামত পর্যন্ত যত ছাত্র এই হুজুর থেকে আলিফ শিখবে, ততদিন পর্যন্ত যত হাজার হাজার ছাত্ররা আলিফ পড়বে, প্রত্যেকটার এক একটা অংশ আল্লাহ আপনার কবরে পাঠাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটার মেয়াদ কি 100 বছর নাকি হাজার কোটি বছর কিয়ামত পর্যন্ত? কথা বলেন। তাহলে দান কোথায় করলে বেশি লাভ? কথা বলেন, মাদ্রাসায়। কোথায় করলে বেশি লাভ? মাদ্রাসায়। 1 নম্বর আপনি মিসকিনকে দান করলেন, 2 নম্বর আপনি দ্বীনের সহযোগিতা করলেন, 3 নম্বর আপনি কিয়ামত পর্যন্ত আপনি সদকা জারিয়া সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের এখানে আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব নুরুল ইসলাম সরকার মাদ্রাসায় 1 লক্ষ টাকা দিয়েছে, মারহাবা বলে। আমি আরেকজন ব্যক্তিকে চাইবো, 1 লক্ষ টাকা দেওয়ার মতো কেউ আছেন? এই কিয়ামতের ময়দানে একজন উপকারী বন্ধু হবেন, আপনাকে একজন আলেমের মাধ্যমে আল্লাহ জান্নাতের ফয়সালা করবে ইনশাআল্লাহ। 1 লক্ষ টাকা কে আছেন? 1 লক্ষ টাকা। সময় কম, হুজুর চলে আসবে, একেবারে সময় কম। 1 লক্ষ টাকা কে আছেন? আমাদের প্রধান অতিথির সাথে মিলাইয়া 1 লক্ষ টাকা কেউ নাই? আল্লাহ।